হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ৫০০ টাকার মধ্যে একটি ফুড চ্যালেঞ্জ ভিডিও করে দেখাবো। আর ৫০০ টাকার ফুড চ্যালেঞ্জের জন্য উপযুক্ত প্লেস হচ্ছে, জি হ্যাঁ, আপনি ঠিকই গেস করেছেন। তবে যারা এখনও লোকেশনটি পুরোপুরি বুঝতে পারেননি তাদের জন্য আমি ভিডিও শেষে লোকেশনটা ডিটেলসও বলে দেবো। সো কথা না বলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। So welcome back to another brand new video from Sristy Diary with Connected Vibes. Video শুরুতে যেহেতু বলেছি ৫০০ টাকার ফুড চ্যালেঞ্জ করতে হবে, তাই চলে যাই স্ট্রিট ফুডগুলো ট্রাই করে দেখার জন্য। আর এখানে এসে দেখি ভাই এতগুলা ফুড কার্ট, এক একটা কার্ট এক একটা স্বাদের গল্প। আমি তো পুরাই কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা থেকে শুরুতে ট্রাই করব। তারপর হাঁটতে হাঁটতে হঠাৎ যে কার্টটায় মন টানলো সেটাই আজকের টিপ। এখানে ভাই আপনারা ১০০ টাকায় পেয়ে যাবেন চিকেন মিট বক্স। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন chicken naga meat box, chicken cheese meat box, cheese matka meat box and special meat box, যেগুলো আপনারা ১০০ থেকে ১৫০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে শুধু চিকেন মিট বক্সটা ট্রাই করেছিলাম, যেটার প্রাইস ছিল অনলি ১০০ টাকা। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মোমো পেয়ে যাবেন। আর আমরা এখান থেকে বারবিকিউ মোমোটা ট্রাই করেছিলাম, যেটার প্রাইস ছিল অনলি ১৩০ টাকা। আপনারা চাইলে কিন্তু এখানে ওদের মেকিং প্রসেসটাও দেখতে পারেন। আমি কিন্তু ওদের মেকিং প্রসেসটাও দেখে নিয়েছিলাম। আপনাদের সামনেই ওরা কিন্তু একদম ফ্রেশ খাবার আপনাদেরকে তৈরি করে দিবে। আর ওদের খাবারের টেস্ট অ্যান্ড কোয়ান্টিটির কথা যদি বলি তাহলে আমি বলবো ১০০ টাকার মধ্যে এর থেকে বেটার মিট বক্স আমার মনে হয় না আর কোথাও হবে। কারণ ১০০ টাকা হিসেবে ওদের মিট বক্সের কোয়ান্টিটি আমার কাছে অনেক বেশি মনে হয়েছে আর টেস্টও কিন্তু অনেক বেশি ভালো ছিল। এই মিট বক্সে ওরা কিন্তু অনেক অনেক চিকেন, সসেস এবং ফ্রেঞ্চ ফ্রাই মানে সব কিছুই কোয়ান্টিটিটা অনেক বেশি দিয়েছিল। আমরা কিন্তু দুইজনেও শেষ করতে পারছিলাম না। তবে ওদের বারবিকিউ মোমো টেস্টটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, ওইটার টেস্ট একদমই অ্যাভারেজ ছিল। আর এই ফুড কার্টটার নাম ছিল বার্গার বাড়ি পাস্তাহারি। তো ৫০০ টাকা ফুড চ্যালেঞ্জের মধ্যে আমাদের কিন্তু ২৩০ টাকা ডান। তবে মাত্র এই দুইটা আইটেম ট্রাই করেই আমাদের পেট কিন্তু একদম ভরে গিয়েছিল। তাই আর কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যাই এখানকার one of the famous food item try করে দেখার জন্য। আর সেটা হলো ডাবিং এর ডাবের স্মুদি আর ডাবের আইসক্রিম। এছাড়াও এখানে পাবেন ডাবের পুডিং, কাঁচা আমের জুস, তালের শাঁসের শরবত আর লেমন জুস। তবে সবগুলো আইটেমের মধ্যে কিন্তু ওদের ডাবের আইটেমগুলোই বেশি ফেমাস, তাই আমরা ট্রাই করেছিলাম ডাবের স্মুদি, যেটার প্রাইস ছিল অনলি ৬০ টাকা, আর ডাবের আইসক্রিম যেটা ছিল ১০০ টাকা। ডাবের স্মুদিটা ওদের আগে থেকেই প্রিপেয়ার করা থাকে, ওরা যা সুন্দর করে সেটাকে প্যাকেজিং করে দেয়। তো যারা এখানকার ডাবের আইটেমগুলো ট্রাই করে দেখেছেন তারা তো এটা টেস্ট সম্পর্কে জানেনই, তবে যারা এখনও ট্রাই করে দেখেননি তাদেরকে আমি বলবো you must try it, কারণ এটার টেস্ট ভাই দুর্দান্ত লেভেলের ছিল। আমি এটাকে রেটিংয়ে 10 out of 10ই দিব। আর অতিরিক্ত গরমের দিনে এরকম একটা ড্রিঙ্কস খাওয়ার পর আপনাদের মাইন্ড কিন্তু পুরোপুরি রিফ্রেশ হয়ে যাবে। ওদের ডাবের আইসক্রিমটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, বাট কোয়ান্টিটিটা আমার কাছে মনে হচ্ছিল যে আরেকটু বেশি দিলে মেবি আরও বেটার হতো। আর এই আইসক্রিমের ওপর দিয়ে ওরা কিন্তু আবার বাদাম দিয়ে খুব সুন্দর করে একটা ডেকোরেশন করে দেয়। তো এই আইসক্রিমটা নিয়ে আমরা দুইজন কিন্তু সুন্দর করে বসে ফিল নিয়ে খেতে খেতে আমাদের ৫০০ টাকার চ্যালেঞ্জের হিসাব করছিলাম। তো সব মিলিয়ে আমাদের কিন্তু মাত্র ৩৯০ টাকা খরচ হয়েছিল, আর বাকি কিন্তু তখনও ১১০ টাকা ছিল।
বাট আমাদের পেটে কিন্তু একদমই জায়গা ছিল না। That's why আর কোনো ধরনের খাবারই আমার সেখানে ট্রাই করা হয়নি। বাট পাশেই দেখলাম যে সুন্দর করে লাইভ পিৎজা মেকিং হচ্ছিল, দেখে কিন্তু খুবই ইন্টারেস্টিং লাগছিল। কিন্তু আমার পেট তো বলছিল সে তৃপ্ত, তাই আর কোনো ধরনের খাবার ট্রাই না করে সোজা চলে আসি সেখান থেকে 110 টাকা বাঁচিয়ে। কিন্তু যেহেতু ৫০০ টাকার ফুড চ্যালেঞ্জ ছিল, এই 110 টাকা নিয়ে তো বাসায় আসা যায় না। তাই রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে চোখ পড়ে গেল এই সুন্দর সুন্দর কিছু ক্যান্ডেলগুলোর দিকে। এই সুন্দর সুন্দর ফ্লাওয়ার ক্যান্ডেলগুলোর প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা করে। ক্যান্ডেলগুলোর সাথে কিন্তু বেলি ফুলের ফ্রেগনেন্সও অ্যাড করা থাকে। বাট দুঃখের ব্যাপার হলো এগুলো দেখতে যতটা সুন্দর কাজের ঠিক ততটা না, কারণ এগুলো বাসায় আনার পর যখন আমি ট্রাই করে দেখেছিলাম, দেখলাম যে এটা খুব একটা চলে না। আপনারা যদি শুধু ডেকোরেশনের জন্য নিয়ে যেতে চান তাহলে এগুলো কিনতে পারেন, আদারওয়াইজ আমি সাজেস্ট করব না। তো যাই হোক, আজকে সেই ৫০০ টাকার ফুড চ্যালেঞ্জ ফুলফিল হওয়ার লোকেশন হলো সাগুপ্তা আবাসিক এলাকা, পল্লবী, মিরপুর, ঢাকা। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আজকের ফুড চ্যালেঞ্জ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.